এসআইআর এর নামে মতুয়া উদ্বাস্তুদের নাগরিকত্ব কাটতে দেব না, এই স্লোগানে গর্জে উঠে বনগাঁ বাটার মোড় থেকে পেট্রাপোল থেকে বাইক মিছিল নিয়ে রওনা দেয় জেলা গ্রামীণ কংগ্রেস। প্রদেশ নেতা আব্দুল মান্নান, অমিতাভ চক্রবর্তী এবং জেলা সভানেত্রী ইন্দ্রাণী দত্ত চ্যাটার্জি নিজে নেতৃত্ব দেন মিছিলে। কিন্তু মিছিলে গিয়ে সোজা আন্তর্জাতিক গেটের মুখে পৌঁছে যায়। তখনই নড়ে চড়ে বসে পুলিশ ও বিএসএফ। সীমান্তের গেটের সামনে মিছিল থামাতে গেলে পরিস্থিতি একেবারে উত্তপ্ত হয়ে ওঠে। ইন্দ্রাণী দত্ত চ্যাটার্জিকে দেখা যায় বিএসএফ জওয়ানদের দিকে আঙুল তুলে চিৎকার করে ধমক দিচ্ছে। এমনকি অভিযোগ তোলেন বিএসএফ কর্মীরা কংগ্রেস নেতাদের ধাক্কা দিয়েছে। রাগে ফেটে পড়ে জেলা কংগ্রেস সভানেত্রী সরাসরি সীমান্ত রক্ষীদের ক্ষমা চাইতে বলেন। ইন্দ্রাণীর দাবি, আমরা আগেই বিএসএফ এর ডিজি ও পুলিশকে জানিয়ে রেখেছিলাম, এখন ওরা নাটক করছে।
चक्रवर्ती हमारे प्रदेश लीडर है, आप ऐसे धक्का देकर बोल नहीं सकते, ऐसे बात नहीं करनी चाहिए। यह पता है मुझे, पता है मुझे, आप ऐसे बात नहीं कर सकते, ऐसे बात आप नहीं कर सकते। आपके पास समय नहीं है, आपके पास समय नहीं है, आपके पास समय नहीं है। आप सॉरी बोलिए, उनको सॉरी बोलिए, आप ऐसे बोल नहीं सकते, सॉरी बोलिए। দেখুন, আমরা সমস্ত প্রোটোকল মেনে, সমস্ত কিছু মেনে আমরা চিঠি করেছিলাম যে আমরা এখানে আসবো, আমরা বিএসএফ এর বিরুদ্ধে নই, আমরা তো তাদের সঙ্গে, তারা আমাদের হিরো, তারা আজকে সীমান্ত রক্ষা করছে, কিন্তু আমরা সেই মানুষগুলোর জন্য এসেছি যে আজকে সুইটি বিবি, তাদেরকে এই অন্তঃসত্ত্বা মহিলা, তাদেরকে ধাক্কা মেরে বিএসএফ বর্ডারে ফেলে দিচ্ছে। আমরা তাদের বিরুদ্ধে কথা বলতে এসেছি, তাদের বিরুদ্ধে আমরা নই। হ্যাঁ, আমার নেতা অমিতাভ চক্রবর্তীর সঙ্গে যেভাবে কথা বলছিলেন আমি সেটার বিরোধিতা করলাম যে ওনাদের কাছে ইনফরমেশন ছিল না। আমরা আইজিকে জানিয়েছিলাম, বিএসএফ এর আইজিকে আমি নিজে চিঠি করেছিলাম এবং আমি মেল দিয়েছিলাম। তো কিছু বলার নেই, এটাই চলছে প্রশাসন, ওই আর কি যা হয় আপনারা বুঝতেই পারছেন। এখানে চারিদিকে বিস্কুট খাওয়ানো চলছে, এখানে দিদি মোদির এই নাটক চলছে, সাধারণ মানুষকে বোকা বানানোর খেলায় এরা মেতে উঠেছেন। আমাদের বার্তা একটাই যে দিদি এবং মোদি আপনারা সাবধান হয়ে যান। এই বাংলায় কিন্তু জাতীয় কংগ্রেস ছিল, জাতীয় কংগ্রেস আছে, জাতীয় কংগ্রেস থাকবে। জাতীয় কংগ্রেস না থাকে তো আপনার অস্তিত্বটাই থাকতো না। তাই আমরা এই উত্তর চব্বিশ পরগনা থেকে এটাই আমাদের মানে আমাদের বার্তা যে আমরা কিন্তু এই কোনো সম্প্রদায়ভুক্ত যারা প্রান্তিক অঞ্চলে মানুষ রয়েছেন, যারা গরিব মানুষ রয়েছেন, মতুয়া ভাইরা রয়েছেন, মুসলিম ভাইরা রয়েছেন, তাদের একজনের যদি নাগরিকত্ব বাতিল করা হয় তাহলে কিন্তু জাতীয় কংগ্রেস রক্তক্ষয়ী আন্দোলনে নামবে। অসংখ্য ধন্যবাদ।
ঘটনায় রাজনৈতিক মহলে ব্যাপক প্রতিক্রিয়া। বনগাঁ উত্তরের বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া তীব্র ভাষায় কটাক্ষ করে বলেন, ওরা সীমান্তে নাটক করতে গেছে, অনুমতি ছাড়াই বিএসএফ এর সামনে গিয়ে হম্বিতম্বি করছে। বিএসএফ এর উচিত ছিল ওদের ঘাড় ধরে জেলে পাঠানো।
দেখুন, আমি যতটুকুন জেনেছি বা শুনেছি, ওই যে কংগ্রেস নেতা ছিলেন তার গায়ে বিএসএফ ধাক্কা দেয়নি।
এটা সত্য কথা, ওনাকে ধাক্কা দেয়নি। কিন্তু আমার কাছে বিএসএফের কাছে আমার প্রশ্ন, একটা আন্তর্জাতিক সীমানায় এইভাবে রাজনৈতিক প্রোগ্রাম করেছে, তাদেরকে কেন মারা হয়নি? তাদের ঘাড় ধরে কেন জেলে পোড়া হয়নি? কারণ যে জায়গাটা আন্তর্জাতিক সীমানায় কোনো রাজনৈতিক দল সেখানে কোনো রাজনৈতিক প্রোগ্রাম করতে পারে না। আর যে কংগ্রেস নেতৃত্ব স্থানীয় যারাই ওখানে গিয়েছিলেন, যিনি সভানেত্রী ছিলেন, তার কাছে আমার প্রশ্ন, পশ্চিমবঙ্গে কংগ্রেস তো জীবাশ্ম হয়ে গেছে, মতুয়াদের নিয়ে তার লাফালাফি করে কোনো লাভ নেই, শুধু মানুষের কাছে তিনি হাসির পাত্র হচ্ছেন।
একজন বিএসএফ জওয়ান, সে দেশ রক্ষার স্বার্থে গেটের সামনে দাঁড়িয়ে দায়িত্ব পালন করছিলেন, তাকে আঙুল উঁচিয়ে কংগ্রেস নেতার কাছে ক্ষমা চাইতে পর্যন্ত বলা হয়েছে।
আমি কি বললাম? আমি বললাম তো আপনাদেরকে, ওই নেত্রীর ঘাড় ধরে এবং যেসব কার্যকর্তা কংগ্রেসের গিয়েছিল তাদেরকে জেলে পড়া উচিত ছিল। বিএসএফকে আমি বললাম, আপনারা কেন জেলে পড়েননি? কারণ আন্তর্জাতিক সীমানা লঙ্ঘন করতে কেন গিয়েছে ওখানে? ওটা রাজনৈতিক জায়গা, প্ল্যান প্রোগ্রাম করার জায়গা নয়, ওটা একটা ইন্টারন্যাশনাল এরিয়া, সেই এরিয়ায় কোনো রাজনৈতিক কার্যকলাপ করা উচিত হয়নি। আমি বিএসএফকে বলবো, আপনাদের ইমিডিয়েট তাদেরকে ধরে, এখনও বলছি যদি এখনও যদি তারা থাকে তাদের ধরে ঘাড় ধরে তারা তাদেরকে জেলে পুরে দেন এবং আইনের আওতায় আনুন।
পেট্রাপোল সীমান্তে এখন চাপা উত্তেজনা। রাজনৈতিক মিছিলের নাম করে সীমান্ত এলাকায় এমন হঠাৎ আগ্রাসী আচরণে নিরাপত্তা বাহিনীও কপালে ভাঁজ পড়েছে।